শুধু জিনিয়াসরাই এই ৫টা প্রশ্ন ১০ সেকেন্ডে পারে। তুমি পারবে? প্রশ্নগুলি হল: ১. কোন প্রাণী হাঁটতে হাঁটতে ঘুমায়? ২. আমার দুটো হাত আছে, কিন্তু কিছু ধরতে পারি না, আমি কে? ৩. কোন জিনিসটা ভেঙে গেলে কেউ রাগ করে না, বরং খুশি হয়? ৪. পৃথিবীর সবচেয়ে লম্বা জিনিস কি, যেটা পকেটে ঢোকে? ৫. এক বাবা ও ছেলের বয়স মিলে ৫৫। বাবার বয়স ছেলের ৪ গুণ। ছেলের বয়স কত? সব প্রশ্নের উত্তর লাস্টে বলবো। তোমরা আগে কমেন্টে বলো কে কে পেরেছ। তোমাদের ১০ সেকেন্ড সময় দিলাম।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
চলো তাহলে উত্তরগুলো জেনে নিন। তার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল অন করে নিন, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশন পান। উত্তর হল: ১. হাঙর, ২. ভড়ি, ৩. ডিম, ৪. রাস্তা, ৫. ১১।